আগামী 12ই জানুয়ারি থেকে রাজাভাতখাওয়াতে শুরু হতে চলেছে Buxa tourism and cultural carnival. কয়েক যুগ ধরে ডুয়ার্সের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বসবাস রাভা, মেচ, আদিবাসী, ডুকপা, রাজবংশী, নেপালি সহ বিভিন্ন জনগোষ্ঠীর। এবারে সেই জনজাতির সংস্কৃতি, খাদ্য, পোশাক এবং জনজাতি গোষ্ঠীর হাতে তৈরি দৈনন্দিন কাজে ব্যবহৃত জিনিসপত্র সহ বিভিন্ন জনগোষ্ঠীর বাদ্যযন্ত্র সবার সামনে তুলে ধরতে আয়োজিত হচ্ছে এই Buxa tourism and cultural carnival. আয়োজক কমিটির পক্ষ থেকে রামকুমার লামা জানান, রাজাভাত খাওয়াতে এই অনুষ্ঠানের সূচনা হবে এবং বক্সার বিভিন্ন গ্রাম ও পর্যটন স্থলে এই অনুষ্ঠানের আয়োজন করা হবে। ডুয়ার্সের বিভিন্ন জনজাতির সংস্কৃতি, তাদের বাদ্যযন্ত্র হারিয়ে যেতে বসেছে, সেই সমস্ত কিছু সংরক্ষণ এবং নতুন প্রজন্মের সঙ্গে হারিয়ে যেতে বসা সংস্কৃতির পরিচয় করিয়ে দেওয়ার লক্ষ্যেই এই কার্নিভালের আয়োজন করা হচ্ছে।
সবজিওয়ালা, মাছওয়ালা, মাংসওয়ালা, দোকানের যে মোমো বিক্রি করছে, এই সমস্ত মিলিয়ে সব মিলিয়ে 8টা স্টেক্স কাজ মানে লাভবান হয় একটা ট্যুরিস্ট আসলে। তো সুতরাং ভালো হবে, নতুন করে লোক আসবে, নতুন করে হবে, তো ভালো প্রভাব হবে। আর আমরা নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশন নিচ্ছি।
এই কার্নিভালকে কেন্দ্র করে ইতিমধ্যেই সেজে উঠেছে boksa. অনুষ্ঠান শুরু হবে 12ই জানুয়ারি, চলবে 23শে জানুয়ারি অবধি। jalpaiguri থেকে উজ্জ্বল হোর, ওঙ্কার বাংলা।